আপনি কি মনে করছেন আপনি যে ভং ধরছেন এটা আমি বুঝি না? মানুষে না বুঝলেও আমি কিন্তু বুঝি। থাকেন থাকেন, ভং ধরেই থাকেন। আমি যখন বলবো তখন কথা বললেন, এর আগে বলার দরকার নেই। বলদ। পারুল, পারুল, ও পারুল,
বাবারে বাবা, তোর গলার মধ্যে এরম না জোর, রাতে বেলা মানুষ চিল্লানি।
আরে আরে
হ্যাঁ, কি হইছে ক? কি হইছে?
তার জামাই আমার উপরে গোসা করছে।
কিল্লাই গোষ্ঠ করছে কিল্লাই?
বলদ কইছিলাম এলে।
তুই আজ আমার বদ কইবি কিল্লাই? হ্যাঁ, তোর এই সাবাস কে দিছে? তুই আজ আমার বদ কইবি কিল্লাই?
বলদ রে বলদ কমু না তো কি কমু? যে বেটা জায়গা জমি বিক্রি করে বাইরেতে সবকিছু শেষ করে আবার দেশে ফিরায়, হ্যাঁ বলদ কমু না তো কি কমু?
জায়গা জমি বেচলে আঙ্গো জায়গা জমি বেচছে, তোর জায়গা জমি বেচছিনি, তোর সমস্যা কোনায়? হ্যাঁ, তোর সমস্যা আসেনি কোনো? এই ছাও আবারও আসে আসিচ্ছে এরম। থাক, হেতনে কিছু কনের দরকার নাই, এমনি হেতনের মন দিল বালা না। আব্বগা হারা দিন খালি হেতনে উঠতে পড়তে গেলে বকে, আর সোজা সরল লোকটারে ব্যাকে খালি বকে।
সোজা সরল না তোর জামাই? সোজা সরল।
তো সোজা সরল তো কি? এই ছাও তুই না আসস কিল্লাই?
আচ্ছা যা, হাসলাম না। যাডারে জিগাইছোস?
আব্বার লগে কি কথা কমু?
ওমা, আমার লগে শহরে কাম করতে যাবি, জিগাবি না?
ও তোর রশিদা ফারে কামে নিবনি?
লইব মানে, রশিদা আপার কাছে দুনিয়া একদিকে, আমি একদিকে। আমার ডিমান্ড ওনার কাছে ব্যাবাক এসছে উপরে।
আচ্ছা, আজ আব্বা বাজারে তো নাহলে আই কই রাখাম।
ঠিক আছে, যাই না আমার আবার জানাইস।
আচ্ছা আলেয়া, আব্বা যদি রাজি হয় তাহলে আরে কি হত্তির দিন যার লাগবো?
আরে না না, প্রত্যেকদিন যাওয়া লাগবে কেন? মাসে 10-15 দিন যাওয়া লাগবে। যখন ডাক দিবে তখন তুই সাজগোজ করে আয় পড়বি।
কিল্লাই হাজে গুজে যাইতে হইব কিল্লাই?
ওম্মা, তুই এহেনতে শহরে যাবি, সাজগোজ করবি না?
ও আচ্ছা, আই তো এসব কাম জীবনে করি ন, অন I কি হারমোনি? আরে দেখি এসব কাম হইব নি?
আরে আমি আছি না, আমি সব দেখাই দিব।
আরে দি হইব নি?
না পারনের কি আছে, পানির মতো সোজা। বলারটাই কই গেছে?
তুই আবার হেতেন বলত কইছস? হ্যাঁ, তোরে মানা করছি না বলত কইতি না? কিসে
ফাইজলামি করছি।
কিলাই তুই আজ আমার লগে কিলে হাজদামি করবি? হ্যাঁ, তোর লগে কি আছে, সম্পর্ক কি আছে যে হাজদামি করবি তুই? আবার আসা ইচ্ছাও আলে বালা হইতো না কই দিছি, হেতা নালে আসবি না কইলাম। আসি থামা, আর কিন্তু মাথা মতো ঠিক গরম হয়ে যায় কইলাম। এই মেয়েটা হাগলে না হয়ে গেছে, এরকম ক্লাস কিনলে এরম এরে তোর কি হইছে? এরকম ক্লাস কিনলে তুই সোজা সরল লোকটারে ব্যাকে লয়ে খালি আসে হারা দিন।